নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। high court যে এসএসসির সেকেন্ড SLST দু হাজার পঁচিশ যে নিয়োগ বিধি সেই সংক্রান্ত যে কেস হয়েছিল তার রাজ্যের পক্ষেই অর্থাৎ এসএসসির পক্ষেই রায় দিয়েছিলেন। শুধু বলেছিলেন যে যারা টেন্টেড তারা পরীক্ষা দিতে পারবে না, বাকি এসএসসি যে নিয়োগ বিধির নিয়ম প্রকাশ করেছে সেই অনুযায়ী পরীক্ষা হবে। কিন্তু চাকরি প্রার্থীরা এসএসসির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করে। আজ অর্থাৎ একুশে জুলাই সেই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের বিধিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছিল তা খারিজ করে দেওয়া হলো। সেই সঙ্গে মামলাকারীদের উদ্দেশ্যে শীর্ষ আদালতের প্রশ্ন, সুপ্রিম কোর্ট কি জুয়া খেলার জায়গা? কেন সুপ্রিম কোর্ট এরকম কথা বললেন, কি প্রসঙ্গে বললেন, তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্ট জানিয়েছে এসএসসির বিধিকে চ্যালেঞ্জ করে করা এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই, কারণ আদালত নির্দেশে কোথাও বলেনি পুরনো বিধি অনুযায়ী নিয়োগ করতে হবে। নিয়োগ বিধি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কমিশনের রয়েছে, জানিয়েছে আদালত। মামলার গ্রহণযোগ্যতা নেই শোনার পর মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবেদন প্রত্যাহার করে নিতে চেয়েছিলেন। তা শুনেই বিচারপতি অসন্তুষ্ট হন, কারণ ততক্ষণে ওই মামলার শুনানি বেশ কিছুটা হয়ে গিয়েছিল। বিচারপতি জানান, মামলা প্রত্যাহার করা হবে না, তা খারিজ করা হচ্ছে। আইনজীবীদের এমন আচরণ দুর্ভাগ্যজনক। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল এসএসসি, কিন্তু তাতে বেশ কিছু আপত্তি তুলে হাইকোর্টে যান চাকরি প্রার্থীদের একাংশ। তাদের মধ্যে অপেক্ষমান তালিকায় ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরাও ছিলেন। হাইকোর্টের বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই সংক্রান্ত সকল মামলা খারিজ করে দিয়েছে। আদালত জানিয়েছে এসএসসির বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করা হবে না। এটা সত্যি যে কমিশন এবং পর্ষদই বর্তমান অচলাবস্থার জন্য দায়ী, কিন্তু দ্রুত শূন্যপদ পূরণ করা এখন লক্ষ্য, না হলে আগামী দিনে আরও জটিলতা তৈরি হতে পারে। এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চে সোমবার এই মামলার শুনানি হয়েছে। মামলাকারীদের উদ্দেশ্যে বিচারপতি কুমারের প্রশ্ন, আপনারা কারা, যোগ্য না অযোগ্য? অযোগ্যদের তো বার করে দেওয়া হয়েছে। এরপর তার মন্তব্য, আমরা কোথাও বলিনি যে আগের বিধি মেনেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমাদের রায় দেখুন, আমরা বলেছি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে, কোনো বিধির কথা বলিনি। এসএসসি একটি দায়িত্বপ্রাপ্ত সংস্থা, এই অবস্থায় নিয়োগ নিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারে। যারা বঞ্চিত তাদের যোগ্য বা অযোগ্য কোনো তালিকাতেই ফেলা যায় না। আদালতের পর্যবেক্ষণ, এই মামলাকারীরা নিয়োগের জন্য নির্বাচিত হননি, তাহলে তাদের দাবি গ্রহণযোগ্যতা থাকতে পারে কিভাবে? উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার বেঞ্চ দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল। তার ফলে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যায়। ওই বেঞ্চে প্রধান বিচারপতির সঙ্গে ছিলেন বিচারপতি কুমারও। সোমবার এই সংক্রান্ত মামলায় তার মন্তব্য, আদালত বিবেচনা করেই রায় দেয়। সে সময় প্রধান বিচারপতি রায় ঘোষণার আগে আমার সঙ্গে আলোচনা করেছিলেন, আমি সেই রায়ের সঙ্গেও সহমত হয়েছিলাম। তারপর রায় ঘোষিত হয়েছে। দুঃখিত, আপনাদের দাবি মানতে পারছি না। এই মামলার গ্রহণযোগ্যতা আছে বলে আদালত মনে করছে না, জানান বিচারপতি কুমার। বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়াও এই মামলায় লড়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। এছাড়া এসএসসির তরফে ছিলেন আইনজীবী কপিল সিব্বল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সেকেন্ড এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার পঁচিশ এসএসসি নিয়োগবিধি সংক্রান্ত যে মামলা সুপ্রিম কোর্টে ছিল, আজ অর্থাৎ একুশে জুলাই সেই মামলা খারিজ হয়ে গেল। অর্থাৎ এসএসসির নতুন নিয়োগবিধি অনুসারে নির্দিষ্ট সময়েই পরীক্ষা হবে।